একটা সময় ছিল যখন আমেরিকা ভারতবর্ষকে এমন একটি দেশ ভাবত যে তাদের ওপর তারা বিভিন্ন রকম ওষুধের দাম চাপিয়ে, ডলারের বিভিন্ন রকম সমস্যায় ফেলে, এমনকি কূটনৈতিক বিভিন্ন স্ট্র্যাটেজিতে ভারতকে চাপে রাখবে। আজকে সেই দম্ভ কিন্তু চূর্ণ বিচূর্ণ করে দিল ভারতবর্ষ একটি মাত্র সইতে। আজকে সেই নিয়ে বিস্তারিত বলবো আপনাদের ভারত বার্তায়। নমস্কার, আমি সুকান্ত মুখার্জি। খুব সাম্প্রতিককালে narendra modi মরিশাস ভিজিটে গেছিলেন এবং সেখানে গিয়ে একটি মৌ স্বাক্ষরিত হয় মরিশাস এবং ভারতবর্ষের মধ্যে। যে যে মৌতে বলা হয়েছে যে ভারতবর্ষ এবং মরিশাস তাদের মধ্যে তারা লোকাল কারেন্সিতে তারা ব্যবসা বাণিজ্য কন্টিনিউ করবে। অর্থাৎ ভারতবর্ষের যে রুপি, সেই রুপি দিয়ে কিন্তু এরপর থেকে মরিশাসকে মরিশাস থেকে যদি কোনো জিনিস কেনা হয় তার বদলে কিন্তু ভারতবর্ষ তাদের রুপি দেবে। তাতে না লাগবে কোনো আমেরিকান ডলার, না লাগবে কোনো আমেরিকান পারমিশন। তো সুতরাং এই ডলারকে কিন্তু আস্তে আস্তে করে সাইডলাইন করার টার্গেটে এবার চলছে কিন্তু ভারতবর্ষ। গত কয়েকদিন আগেই কিন্তু এই নিয়ে আমেরিকা একটি খোলা হুঁশিয়ারি দিয়েছিল ভারতকে যে যদি ভারত এই ডলার কোনোভাবে নেগলেক্ট করার চেষ্টা করে তাহলে কিন্তু ভারতবর্ষের ওপর আমেরিকা দেড়শো পার্সেন্ট ট্যাক্স মানে লাগিয়ে দেবে, লাগু করে দেবে। কিন্তু ভারতবর্ষ তার প্রত্যুত্তরে কোনো স্টেটমেন্ট না দিয়ে হালকা একটি মুচকি হাসি এসে একের পর এক যে স্টেপগুলো নিয়ে চলেছেন সেগুলো কিন্তু আমেরিকাকে যথেষ্ট চিন্তিত করে ফেলবে। তার কারণ শুধুমাত্র মরিশাসই নয়, মরিশাস কিন্তু একটি প্রথম ধাপ। এছাড়াও ভারতবর্ষের সাথে রুপিতে ট্রানজাকশন করতে এগিয়ে আসছেন কিন্তু রাশিয়া, শ্রীলঙ্কা, বাংলাদেশ, এমনকি ইউনাইটেড আরব এমিরেটসের মতন একটি মানে আরবপতি দেশ, তারাও কিন্তু এগিয়ে এসছেন ভারতের রুপির সাথে। তারা মূল্য বিনিময়ের মাধ্যমে ভারতীয় রুপি তারা নিয়ে তাদের যা জিনিসপত্র তারা সেগুলো ভারতবর্ষকে দেবে। ঠিক এরই মাঝে আমেরিকান প্রেসিডেন্ট ট্রাম্প কিন্তু, ডোনাল্ড ট্রাম্প, তিনি কিন্তু সাংঘাতিকভাবে এটা কিন্তু চাপের মুখে পড়তে চলেছে। তার কারণ এই ডলার দিয়ে ডলার যে শুধুমাত্র আমেরিকান একটি মুদ্রা তা কিন্তু নয়, এই ডলার দিয়ে কিন্তু প্র্যাকটিক্যালি আমেরিকা গোটা বিশ্বকে শাসন করে রাখে। তাদের অর্থনীতির মূল ভাণ্ডার কিন্তু এই ডলার। কোন যে কোনো দেশ তার অন্য কোনো দেশের সাথে কোনো রকম ব্যবসা বাণিজ্য করতে গেলে কিন্তু এই ডলার বিনিময়ের মাধ্যমে কিন্তু তারা তাদের এই ব্যবসাগুলো করে থাকে। এখন এই ডলার সাইডলাইন করে দিলে কিন্তু আমেরিকা মারাত্মক পরিমাণে চাপে পড়বে। যেমন গত কয়েক বছর আগে যখন শ্রীলঙ্কা দেউলিয়া হওয়ার পথে ছিল, আমেরিকা নানাভাবে স্যাংশন লাগিয়ে রেখেছিল, তখন কিন্তু শ্রীলঙ্কা ভারতবর্ষ থেকে রুপি নিয়ে তারা কিন্তু আবার ব্যবসা বাণিজ্য স্টার্ট করে এবং এখন একটা তারা আস্তে আস্তে করে কিন্তু রিকভারি জায়গায় যাচ্ছে। এবং এই ভারতবর্ষ কিন্তু একে একে কিন্তু আমেরিকার সমস্ত অফারগুলোকে কিন্তু রিজেক্ট করতে শুরু করেছে। যেমন ধরুন, গত কয়েকদিন আগে আপনাদের আমি বলেছিলাম আমেরিকা এফ থার্টি ফাইভ চীনকে, চীনের ভয় দেখিয়ে ভারতবর্ষকে তাদের এফ থার্টি ফাইভ যুদ্ধ বিমান কিন্তু গছাতে গেছিলো ভারতবর্ষকে, যেখানে ভারতবর্ষ কিন্তু সরাসরি বলে দিয়েছে না, আমাদের এখন এটার কোনো প্রয়োজনীয়তা নেই।
এবং তারপরে ঠিক American F thirty five reject করার পরে কিন্তু ভারতবর্ষ যেটা করলো, ভারতবর্ষের আগে ফাইটার জেটগুলির যে ইঞ্জিনগুলো সেগুলো কিন্তু সব টেন্ডার যেত কিন্তু আমেরিকান কোম্পানিগুলোর কাছে। এরপর এরপর থেকে ভারতবর্ষের গ্লোবাল টেন্ডার ডাকছে, যেখানে কিন্তু রাশিয়াকেও ইনক্লুড করে নিল ভারত। যার ফলে এবার শুধুমাত্র যে ভারতবর্ষের ইঞ্জিন ফাইটার জেটের যে ইঞ্জিনগুলি সেগুলি শুধুমাত্র মেনটেনেন্সের ক্ষেত্রে যে আমেরিকা থাকবে তা নয়, এরপর কিন্তু এর পাশাপাশি রাশিয়াও যোগ হতে চলেছে। এবং ঠিক তার পাশাপাশি এই যে রাশিয়া এই যে আমেরিকান যে ডলার তাকে সাইডলাইন করে দেওয়ার ফলে কিন্তু আস্তে আস্তে করে কিন্তু আমেরিকা এবং রাশিয়ার মধ্যেও কিন্তু এবার তারা তাদের মধ্যে ক্রিপ্টোকারেন্সির মাধ্যমে কিন্তু তারা তাদের ফরেন ডলার বা তাদের যে তাদের যে লোকাল কারেন্সি সেগুলো কিন্তু আমেরিকা এবং রাশিয়ার মধ্যে এক্সচেঞ্জ করতে থাকবে। যার ফলে কিন্তু আমেরিকান এবার এইটা দেখে কিন্তু অন্যান্য আরও পাঁচটা দেশ কিন্তু আস্তে আস্তে করে ভারতবর্ষের সাথে তারা তাদের ডলার ছেড়ে দিয়ে কিন্তু তারা লোকাল কারেন্সিতে ট্রেড করা শুরু করবে। এবং এটা যদি চালু হয় তার ফলে কিন্তু ভারতবর্ষ ব্যাপক লাভের মুখে পড়বে। কারণ জানেন আপনার, সাম্প্রতিককালে ভারতবর্ষ আমেরিকার থেকে তেল কেনা ছেড়ে কিন্তু আস্তে আস্তে করে রাশিয়ার থেকে অনেক কম পয়সায় তেল পাচ্ছে। তার কারণ হচ্ছে এই ডলারকে কিন্তু সাইড করে দেওয়া। ডলারকে যে যে মুহূর্তে সাইড করে দিল তখন কিন্তু ভারতীয় মুদ্রা হিসেবে ভারতীয় যা টাকা হয় সেই বিনিময় কিন্তু ভারতবর্ষ তেল কিনছে রাশিয়ার থেকে গিয়ে। এখন এই চাপের মুখে আমেরিকা কোন দিকে পদক্ষেপ করে সেটাই কিন্তু সবথেকে বড় দেখার বিষয়। আমরা নজর রাখছি সেদিকে, আপনারাও দেখতে থাকুন Bharat Barta.